আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 9 সেপ্টেম্বর মঙ্গলবার 2025 খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আপাতত বাংলার আকাশে বিরাজ রয়েছে তীব্র তাপপ্রবাহ এবং তীব্র ভ্যাপসা গরম। কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 9 সেপ্টেম্বর মঙ্গলবার 2025 রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার খবর জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী 9 সেপ্টেম্বর সকালের দিকে বাংলাদেশের 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের কিছু আংশিক অংশে সকালের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বালাগঞ্জ, চরখাই, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু সকালের দিকে 9-10 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর, জকিগঞ্জ এই অঞ্চলে কিন্তু 9-10 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, ইটনা, নাসিরনগর, খোয়াই, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, কুমিল্লা, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম এদিকে 1-2 মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রংডু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এদিকে কিন্তু কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এই অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর এদিকে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, গৌরনদী, এদিকে কাউখালী, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়, নাগরপুর, বেড়া, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা এদিকে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, কোটচাঁদপুর, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুহুটা, মেহেরপুর, কারিমপুর, ডোমকল, লালপুর, ভাঙ্গুড়া, পুটিয়া, তারা, সিংড়া এদিকেও আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকালের দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি এদিকে কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কটিয়াদি, কিশোরগঞ্জ এদিকে 5-6 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা এদিকে জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরাবাদ, চররাজীবপুর এদিকে কোনো কোনো জায়গায় 2-3 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলে কিন্তু সর্বোচ্চ 7 থেকে 8 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, পঞ্চগড়, জলপাইগুড়ি, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর এই অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে পোরশা, পাটনিটোলা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, রাজশাহী, পুটিয়া, লালপুর, ডোমকাল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কারিমপুর, মেহেরপুর এদিকে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, সকালের দিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলগুলোতে কিন্তু কোনো কোনো জায়গায় অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাছাড়া ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, 9 সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের আট বিভাগের কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আকাশগুলো কিন্তু মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে দুপুরের দিকে কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, লাখাই, এদিকে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে দুপুরের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ হালকা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কেশর, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এই অঞ্চলগুলোতে আকাশ কোনো কোনো জায়গায় মেঘলা থাকবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে শৈলকুপা, পাবনা, সিংড়া, মেহেরপুর, সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই অঞ্চলগুলোতে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, গোয়াঘাট এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে পঞ্চগড় অঞ্চল কিন্তু কোনো কোনো জায়গায় অর্থাৎ আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া ঠাকুরগাঁও, রংপুর, এদিকে লালমনিরহাট এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে গোয়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, বাংশি, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন এদিকে আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, দুপুরের দিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এদিকে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা পরিসরে অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিকেলের দিকে কিন্তু রংপুর, বরিশাল, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, সিলেট বিভাগের কিছু আংশিক অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে কোন কোন অঞ্চলে বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে সাতকানিয়া, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এদিকে কিন্তু সর্বোচ্চ 8 থেকে 9 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, মানিকছড়ি এদিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, এদিকে বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর, শিলছড়ি বাজার, আমবাসা, এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলগুলোতে 5-6 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি টঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, মাদারীপুর, গৌরনদী এই অঞ্চলগুলোতে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া ঢাকা, ধামরাই, নগরপুর, শিবালয়, ফরিদপুর, অর্থাৎ ফরিদপুরের আংশিক অংশে কিন্তু মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, অভয়নগর এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এদিকে বিকেলের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাটনিটোলা, পাঁচবিবি, বালুরঘাট, এদিকে বিরামপুর, পীরগঞ্জ এদিকে 3-4 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, রংপুর, লালমনিরহাট, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর, খোয়াই, ব্রাহ্মণপাড়া, আগরতলা, এদিকে আমবাসা, কুমারঘাট, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট শহর অঞ্চল, চরখাই, বড়লেখা, জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর এদিকে আকাশ মেঘলা থাকবে বিকেলের দিকে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, রাতের দিকে কুমিল্লা, আগরতলা, অমরপুর, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি অঞ্চলে কিন্তু 7-8 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মেহেরপুর, রাজশাহী, সিংড়া অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে রাতের দিকে। রাতের দিকে রংপুর, চররাজীবপুর, গোয়াঘাট, বালুরঘাট, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি এদিকে 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি রাতের দিকে ময়মনসিংহ অঞ্চল কিন্তু পরিষ্কার রয়েছে। তাছাড়া অমরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, সেনবাগ এদিকে কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, চরখা, ছাতকবাজার, জগন্নাথপুর, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর, খোয়াই, আমবাসা এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 9 সেপ্টেম্বর মঙ্গলবারের সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।